আসসালামু আলাইকুম। মডেল একাডেমি শিক্ষা পরিবার আয়োজিত শিক্ষামূলক পেজের ভার্চুয়াল ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে আরও জানাচ্ছি অনেক অনেক আদর, স্নেহ ও ভালোবাসা। লক্ষ্মী বাবারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি স্বাস্থ্যবিধির নিয়মগুলো যথাযথভাবে মেনে আল্লাহর রহমতে সকল শিক্ষার্থীরা সবাই ভালো আছো। বাবারা, স্বাস্থ্যবিধির নিয়মগুলো অবশ্যই তোমরা মেনে চলবে, কারণ শীত এসেছে, করোনাও তাই বেড়েছে। কারণ এই রোগটা ঠান্ডা বাহিত একটা রোগ, তোমরা সেজন্য খুব সাবধানে থাকবে, ঠিক আছে বাবারা? তাই তোমরা সবসময় পরিষ্কার থাকবে, পুষ্টিকর ও তাজা খাবার খাবে, ভিটামিন সি ও ডি যুক্ত খাবার বেশি বেশি খাবে, গায়ে সূর্যের তাপ লাগাবে, গরম তরল পদার্থ বেশি বেশি খাবে, গরম পানি দিয়ে প্রতিদিন সকাল বিকাল গড়গড়া করবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবে এবং হালকা পাতলা ব্যায়াম করবে, ঠিক আছে বাবারা? তবেই সুস্থ থাকতে পারবে। বাবারা, করোনার করাল গ্রাস থেকে বাঁচার জন্য আমাদের আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য চাইতে হবে, কারণ তিনি সারা জাহানের মালিক, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। কারণ মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 26 এবং 27 নং আয়াতে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তাজিউল মুলকা মান তাশা ওয়া তাইজ্জু মান তাশা ওয়া তাজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তাখরুজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তাখরুজুল মাইয়াতি মিনাল হাইয়ি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরিন হিসাব। যার অর্থ হচ্ছে, তুমি সকল শক্তির অধিকারী এবং সারা জাহানের বাদশাহ। তুমি যাকে ইচ্ছা রাজত্ব দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানিত করো। তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। তুমি রাতকে দিনে এবং দিনকে রাতে পরিবর্তন করো, আর তুমি মৃত হইতে জীবন্তের আবির্ভাব ঘটাও। তুমি যাকে ইচ্ছা অপরিমিত জীবনাপকরণ দান করো।
অর্থাৎ এই আয়াতে বলা হয়েছে প্রকৃত ক্ষমতা, শক্তি এবং সম্মান সব কিছুই মহান আল্লাহ তাআলার। তাই প্রিয় বাবারা, আমরা আমাদের জীবন বাঁচানোর জন্য, করোনার করাল গ্রাস থেকে রক্ষা পাবার জন্য সেই বিশ্বজগতের মালিক সারা জাহানের বাদশার কাছে বেশি বেশি প্রার্থনা করব, আমরা যাতে মহামারী থেকে রক্ষা পেয়ে আমাদের প্রিয় প্রাঙ্গণে খুব শীঘ্রই ফিরে যেতে পারি এবং স্বাভাবিক জীবন ফিরে পাই, সেই দোয়াই করি। আমি ফেরদৌসী তারান্নুম, সহকারী শিক্ষক, দিবা শাখা, Model Academy, মিরপুর। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চতুর্থ শ্রেণী, আজকের পাঠ হচ্ছে চতুর্থ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা। আজকের বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। আজকের পাঠ হচ্ছে হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত জুলফিকল আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর এই ইসলাম ও নৈতিক শিক্ষা ক্লাসে 1 থেকে চতুর্থ অধ্যায় শেষ করেছি। এখন আমাদের মাত্র একটা অধ্যায় বা একটা অধ্যায়ের তিনটা পার্ট বাকি আছে। তিনটা পার্ট আজকে পড়ানো হয়ে গেলে আমাদের অধ্যায়টা শেষ হয়ে যাবে। ঠিক আছে বাবারা? তাহলে তোমরা মনোযোগ দিয়ে পড়াটা শুনবে এবং বুঝে নিবে। তোমরা মনে করো না যে এই আমাদের অ্যাসাইনমেন্টে এই অধ্যায়টা নাই কিংবা অ্যাসাইনমেন্ট নাই সেজন্য আমরা পড়াটা মনোযোগ দিয়ে শুনবো না, কারণ তোমাদের পরবর্তী ক্লাসে এই পড়াগুলো কাজে লাগবে। ঠিক আছে বাবারা? শিখন ফল: হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত জুলফিকল আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম এর জীবন সম্পর্কে জানতে পারবে এবং বলতে পারবে। 2, হজরত ইলিয়াস আলাইহিস সালাম, হজরত জুলফিকল আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালামের জীবনী থেকে এক কথায় উত্তর বলতে পারবে। শিক্ষার্থীরা, আমরা এবার চলে এসেছি হজরত ইলিয়াস আলাইহিস সালামের জীবনীতে। ঠিক আছে বাবারা? প্রিয় শিক্ষার্থীরা, এর আগে আমরা বেশ কয়েকজন নবী রাসূলের জীবনী জেনেছিলাম, তাই না বাবারা? আজকে আমরা সেই ধারাবাহিকতায় আজ আমরা নতুন তিনটা জীবনী জানব। তোমরা মনোযোগ দিয়ে শুনবে। আমি তোমাদের পূর্বের ক্লাসে বলে দিয়েছিলাম যে নবী রাসূলগণ কেন এসেছিলেন পৃথিবীতে, তাই না বাবারা?
নবী রাসূলগণ সবসময় মানুষকে কি করতেন? ভালো কাজের জন্য আদেশ করতেন এবং মন্দ কাজের জন্য নিষেধ করতেন, হেদায়েত করতেন, তাই না? আমি তোমাদের বলেছিলাম। এবং যাদের নিকট আসমানি কিতাব নাজিল হয়েছিল তারা ছিলেন কি? রাসূল। আর যাদের নিকট আসমানি কিতাব নাজিল হয়নি তারা হলেন নবী। তো চলো বাবারা, আজকে আমরা সেই নবীদের কাহিনী জানবো। আমরা রাসূলদের কাহিনী অলরেডি জেনে গেছি। আজকে আমরা তিনজন নবীর জীবনী সম্পর্কে জানব। হযরত ইলিয়াস আলাইহিস সালাম। তোমরা প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মূল বইয়ের 87 পৃষ্ঠা খুলে নাও, পঞ্চম অধ্যায়ের 87 পৃষ্ঠা, 87 খুলেছ বাবারা? আমি তোমাদের পড়াটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং বুঝে নিবে, ঠিক আছে বাবারা? হযরত ইলিয়াস আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, ঠিক আছে? হযরত ইলিয়াস আলাইহিস সালাম ছিলেন মুসা আলাইহিস সালাম এর ভাই হারুন আলাইহিস সালামের বংশধর। তিনি জর্দানের আল আদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। তখনকার ইসরায়েলের শাসনকর্তা ছিলেন আখিব অথবা আখিয়াব। তিনি হযরত হিজকিল আলাইহিস সালাম এর পরে এবং আল ইয়াসা আলাইহিস সালামের পূর্বে বনি ইসরায়েলের হিদায়াতের জন্য প্রেরিত হয়েছিলেন। তিনি হযরত হিজকিল আলাইহিস সালাম এর স্থলাভিষিক্ত হন। তিনি শামের বাসিন্দাদের হিদায়াতের জন্য প্রেরিত হয়েছিলেন। তার প্রচারের কেন্দ্র ছিল শামের শহর বালাবাক্কু। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্যারা কি জানলাম? আমরা এই প্যারা জানতে পারলাম যে হযরত ইলিয়াস আলাইহিস সালাম ছিলেন মুসা আলাইহিস সালামের ভাই হারুনের বংশধর। মুসা আলাইহিস সালামের ভাই হারুনের বংশধর ছিলেন আমাদের নবী হযরত ইলিয়াস আলাইহিস সালাম। তিনি কোথাকার বাসিন্দা ছিলেন? তিনি ছিলেন জর্দানের আল আদ নামক স্থানে জন্মগ্রহণ করেছিলেন, সেখানে বাসিন্দা ছিলেন। তাহলে তিনি জর্দানের কোথায় জন্মগ্রহণ করেছিলেন? আল আদ নামক স্থানে। আর এই আল আদ নিচে তোমরা আন্ডারলাইন করে নাও। তারপরে বলা হয়েছে তিনি কি করেছিলেন? তখনকার ইসরায়েলের শাসনকর্তা ছিলেন। তিনি কোথাকার শাসনকর্তা ছিলেন? ইসরায়েলের শাসনকর্তা ছিলেন। তো বাবারা, তাই তিনি কোথাকার শাসনকর্তা ছিলেন? তিনি ছিলেন ইসরায়েলের শাসনকর্তা। তাহলে ইসরায়েলের শাসনকর্তার নিচে আন্ডারলাইন করে নাও। তিনি হযরত হিজকিল আলাইহিস সালাম এর পরে এবং আল ইয়াসা আলাইহিস সালামের পূর্বে বনি ইসরায়েলের হিদায়াতের জন্য প্রেরিত হয়েছিলেন। তিনি হযরত হিজকিল আলাইহিস সালামের স্থলাভিষিক্ত হয়েছিলেন, তাই না বাবারা? তিনি শামের বাসিন্দাদের হিদায়াতের জন্য প্রেরিত হয়েছিলেন। তিনি কোথাকার বাসিন্দাদের জন্য প্রেরিত হয়েছিলেন? শামের বাসিন্দাদের।
হিদায়াতের জন্য প্রেরিত হয়েছিলেন। তাহলে তোমরা এই শামের বাসিন্দাদের নিচে আন্ডারলাইন করে নাও। তার প্রচারের কেন্দ্র ছিল শামের শহর বালাবাক্কু। তোমরা এই বালাবাক্কুর নিচে আন্ডারলাইন করে নাও, ঠিক আছে বাবারা? আমি আশা করছি তোমরা এই হযরত ইলিয়াস আলাইহিস সালামের জীবনীটা ভালো করে বুঝতে পারছো, কারণ তোমরা যদি না বুঝো পরবর্তী ক্লাসে কিন্তু তোমাদের সমস্যা হবে বাবারা। আমাদের যেমন আখলাক সম্পর্কে ক্লাস 1-এ আছে, সে আবার আখলাক সম্পর্কে ক্লাস 10 পর্যন্ত আখলাকের তোমার পড়াটা সেই ক্লাস 10-ও আছে। সুতরাং তোমরা এই যে জীবনীগুলি জানতেছো, এই জীবনীগুলি তোমাদের ক্লাস 10 পর্যন্ত কাজে লাগবে, ঠিক আছে বাবারা? তোমরা তাই মনোযোগ দিয়ে এই জীবনীগুলো মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে বাবারা? প্রিয় শিক্ষার্থীরা, পরের প্যারা বলা হয়েছে ওই সময় ইসরায়েলিরা আল্লাহকে ভুলে যায়। ওই সময় কি করে? ইসরায়েলিরা আল্লাহকে ভুলে গিয়েছিল। তারা এক আল্লাহর ইবাদত না করে নানা রকম শিরকে লিপ্ত হয়। তারা মূর্তি ও তারকা পূজা করত। তাদের প্রধান মূর্তি ছিল বাল দেবতা। নবীর কথায় বাদশাহ ঈমান এনেছিল, কিন্তু তার স্ত্রীর প্ররোচনায় আবার শিরকে লিপ্ত হয়। আল্লাহর আযাবে বৃষ্টি বন্ধ হয়ে গেল। 3 বছর ধরে ভীষণ দুর্ভিক্ষ চলছিল। ওই সম্প্রদায়ের লোকেরা নবীর কাছে এসে আবেদন নিবেদন করায় তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, কিন্তু বিপদ কেটে যাওয়ার পর আবার প্রতিজ্ঞা ভঙ্গ করে মুশরিক হয়ে যায়। তাদের উপর আযাবের জন্য তারা নবীকেই দোষারোপ করে। তারা তার প্রতি ঘোরতর শত্রুতা শুরু করে। তিনি তার অনুসারীদের নিয়ে স্থান ত্যাগ করেন। তাদের উপর আবার আল্লাহর গজব আযাব আসে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি জানলাম যে সেই হযরত ইলিয়াস আলাইহিস সালামের যুগে তখনকার সময় আমাদের সেই নবীর সম্প্রদায়ের লোকেরা নবীর কোনো কথাই শুনতো না। সেজন্য কি হলো, আল্লাহ সেই সম্প্রদায়ের লোকের উপর খুব অসন্তুষ্ট হয়ে গিয়েছিল। অসন্তুষ্ট হয়ে কি করলো, আল্লাহর গজব নাজিল করেছিলেন, আযাব নাজিল করেছিলেন। সে আযাবটা হচ্ছে বৃষ্টি বন্ধ করে দিয়েছিল আল্লাহ 3 বছর ধরে। 3 বছর সেই এলাকায় কোনো বৃষ্টি হচ্ছিল না এবং ফলে কি হলো, বৃষ্টি না হওয়াতে সেখানে ফসলও হচ্ছিল না। ফসল না হওয়ার কারণে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। 3 বছর ধরে সেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তখন কি করলো, সেই সম্প্রদায়ের লোকেরা গিয়ে নবীর কাছে গিয়ে খুব অনুরোধ করলো, আবেদন নিবেদন করলো যে আমরা আর অন্যায় পথে চলবো না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে আল্লাহ আপনার কথা শুনবে। তো তিনি ঠিকই তাদের কথা বিশ্বাস করে আল্লাহর কাছে মোনাজাত করলেন যে আল্লাহ তুমি এই অনাবৃষ্টি খরা বন্ধ করে তুমি তাদের জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দাও, দুর্ভিক্ষ দূর করে দাও। তখন কি করলেন, আল্লাহ ওনার কথা শুনলেন, শুনে বিপদ কেটে গেল। ঠিক আছে, কেটে যাওয়ার পর আবার কি করলো, সেই সম্প্রদায়ের লোকেরা তাদের যে প্রতিজ্ঞা করেছিল নবীর কাছে এসে, সেই প্রতিজ্ঞা তারা ভঙ্গ করে মুশরিক হয়ে গেল, তারা মুশরিক হয়ে যায়। আবার সেই তাদের সেই ধর্মে চলে যায় এবং তারা সেই নবীজির সাথে আবার বেইমানি শুরু করে দিল। তাদের উপর আযাবের জন্য তারা নবীকেই দোষারোপ করা শুরু করলো এবং তারা নবীর প্রতি ঘোরতর শত্রুতা শুরু করে দিল। ঠিক আছে, তখন নবীর অনুসারীদের নিয়ে কি করলো নবী, সেই জায়গা থেকে স্থান ত্যাগ করে তিনি চলে গেলেন। এবং চলে যাওয়ার পর তাদের উপর কি হলো, তাদের উপর আল্লাহর আযাব নেমে আসলো। নবীজি চলে যাওয়ার পরে, কারণ সেই জায়গা নবীজি ত্যাগ করে ফেললেন, তখন আল্লাহ কি করলো, সেই জায়গায় আবার আযাব দিয়ে দিলেন। ঠিক আছে বাবারা, এবার আমরা আরেকটা নতুন পাঠে চলে এসেছি। তোমরা এবার 88 পৃষ্ঠা খুলে নাও, 88 পৃষ্ঠা, সর্বশেষ অধ্যায়ের 88 পৃষ্ঠা তোমরা খুলে নাও। ঠিক আছে বাবারা, আমি আশা করছি তোমরা আমার পাঠদান ভালোভাবে বুঝতে পারছো এবং উপভোগ করছো। তোমরা যদি এই পাঠগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে না শুনো, পড়াটা না পড়ো, যদি মনে করো যে আমাদের অটো প্রমোশন হয়ে যাবে, তাহলে কিন্তু তোমরা ভুল করবে। তোমাদের এই পড়াটা নেক্সট ক্লাসেও কিন্তু থাকবে বাবারা। সেজন্য তোমরা প্রতিটা ক্লাসের পড়া কিন্তু অবশ্যই দেখবে। একটা পড়া যেমন ওয়ানে থাকে, যেমন ওয়ানে জেন্ডার থাকলে সেই জেন্ডার পড়াটা ক্লাস 10 পর্যন্ত থাকে গ্রামারে। আবার ধর্ম ক্লাসে যদি আকলাক থাকে, এই আকলাক পড়াটা একদম ক্লাস 10 পর্যন্ত থাকে। তদ্রূপ তোমাদের এই জীবনীগুলি তোমরা এখন যদি মনোযোগ দিয়ে শুনো, বুঝে নাও, তাহলে পড়ো বাসায়, তাহলে তোমরা নেক্সট ক্লাসে গিয়ে তোমরা আটকাবে না। আর একটু বড় করে সে জীবনীগুলি দেয়া থাকবে, তোমরা লিখতে পারবে সৃজনশীল প্রশ্ন আসলে। ঠিক আছে বাবারা, তাহলে আমরা আরেকটা পাঠে চলে এসেছি 88 পৃষ্ঠায় হজরত জুলফিকল আলাইহিস সালাম সম্পর্কে এবার আমরা জানব। হজরত জুলফিকল আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা। জুলফিকল অর্থ প্রতিজ্ঞা রক্ষাকারী, দায়িত্ব পালনকারী। তিনি হজরত আইয়ুব আলাইহিস সালামের পুত্র ছিলেন বলে উল্লেখ আছে। নবী হজরত ইয়াসা আলাইহিস সালাম খুব বৃদ্ধ হয়েছিলেন। তিনি তার একজন প্রতিনিধি নিযুক্ত করতে চাইলেন, যিনি তার পক্ষ থেকে নবীর কর্তব্য পালন করতে পারেন। নবী তার অনুসারীদের একত্রিত করে বলেন, যার মধ্যে তিনটি শর্ত বিদ্যমান থাকবে তাকেই আমি প্রতিনিধি নিযুক্ত করব। শর্ত তিনটি হল: ১. সর্বদা দিনে রোজা রাখা, ২. সারা রাত ইবাদত করা, ৩. কোনো সময় রাগ না করা। এক ব্যক্তি উঠে বললেন, এ তিনটি গুণ আমার মধ্যে আছে। নবী প্রথম দিনের সমাবেশ শেষ করলেন। পরবর্তী দিনে আবার সমাবেশ হলো। নবী পূর্ববর্তী শর্ত আবার উল্লেখ করলেন। এবারও ওই ব্যক্তি উঠে আগের মতো বললেন। নবী তাকে প্রতিনিধি নিযুক্ত করলেন। হজরত জুলফিকল সারা জীবন শর্ত পূরণ করে চললেন। ইবলিস শয়তান তাকে পথভ্রষ্ট করার জন্য এক মজলুম বৃদ্ধের বেশে পরপর 3 দিন তার ধৈর্যচ্যুতির চেষ্টা করল, তাকে রাগাতে চাইল, কিন্তু পারল না। তিনি পরীক্ষায় উত্তীর্ণ হলেন। আল্লাহ তাকে পরবর্তীতে নবী করেছিলেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে কি জানলাম যে হজরত জুলফিকল আলাইহিস সালাম খুব ভালো একজন ব্যক্তি ছিলেন। তিনি সারা জীবনেই নানা শর্ত পূরণ করে ছিলেন এবং একসময় যখন তিনি নবী হয়ে গেলেন <clears throat> তখন কি করলো ইবলিশ শয়তান, আমরা যে ইবলিশ শয়তানের কথা জানি, সেই ইবলিশ শয়তান তাকে পথ ভোলানোর জন্য একদম বৃদ্ধ মজলুম, একদম গরিব একজন বৃদ্ধের বেশে পরপর ওনার কাছে, নবীর কাছে 3 দিন আসে ওনার ধৈর্যচ্যুতি ঘটানোর জন্য। অনেক চেষ্টা করে, ঠিক আছে, চেষ্টা করেও সে সফল হতে পারেনি। তাকে অনেক রাগাতে চেয়েছিল, নবীকে অনেক রাগাতে চেয়েছিল নানান কথা বলে, কিন্তু কিছুতেই সেই ইবলিশ শয়তান পারল না। আমাদের নবী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল, অর্থাৎ পরীক্ষায় সে পাশ করে ফেলল। আল্লাহ তাআলা তাকে ফলে কি করলো, আল্লাহ তাআলা তাকে পরবর্তীতে নবী বানিয়ে দিলেন, নবী করেছিলেন। ঠিক আছে বাবারা, আমি আশা করছি তোমরা এই হযরত জুলফিকল আলাইহিস সালামটার যে আমি পড়লাম, জীবনীটা যে পড়লাম, তোমরা এই জীবনীটাও বুঝতে পেরেছো। ঠিক আছে বাবারা, প্রিয় শিক্ষার্থীরা, আমরা পঞ্চম অধ্যায়ের সর্বশেষ পাঠে চলে এসেছি। আমাদের চতুর্থ শ্রেণীর পঞ্চম অধ্যায়, সর্বশেষ অধ্যায়টার সর্বশেষ পাঠে চলে এসেছি। তোমরা মনোযোগ দিয়ে অবশ্যই শুনবে, আমি তোমাদের শতভাগ মনোযোগ আশা করছি। হজরত জাকারিয়া আলাইহিস সালাম। হজরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলিদের একজন নবী। তিনি ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালামের বংশধর। তার স্ত্রী ছিলেন হজরত হারুন আলাইহিস সালামের বংশধর। হজরত ঈসা আলাইহিস সালাম এর মাতা মরিয়মের অভিভাবক ছিলেন হজরত জাকারিয়া আলাইহিস সালাম। তিনি ইবাদতখানার ইমাম ও মোতাল্লি ছিলেন। তার বংশে হজরত ইমরান ও তার স্ত্রী হান্না ছিলেন আল্লাহভক্ত। হান্না ছিলেন মরিয়মের মাতা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এই প্যারায় কি জানলাম? এই প্যারায় জানলাম যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলদের একজন নবী। তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামের বংশধর। তাহলে বাবারা, তোমরা এই হযরত জাকারিয়া আলাইহিস সালাম বনি ইসরায়েলের নিচে আন্ডারলাইন করে নাও। বনি ইসরায়েলের একজন নবী ছিলেন। তিনি কোন গোত্রের নবী ছিলেন, কোথাকার নবী ছিলেন যদি আসে, বনি ইসরায়েলের নবী ছিলেন। তারপর তিনি কার বংশধর ছিলেন? তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের বংশধর ছিলেন। তোমরা হযরত সুলাইমান আলাইহিস সালামের নিচে আন্ডারলাইন করে নাও। তার স্ত্রী হযরত হারুন আলাইহিস সালামের বংশধর ছিলেন। তার স্ত্রী কোন নবীর বংশধর ছিলেন? হযরত হারুন আলাইহিস সালামের বংশধর ছিলেন। এই হযরত হারুন আলাইহিস সালামের নিচে আন্ডারলাইন করে নাও। তারপরে প্যারায় বলা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের মাতা মরিয়মের অভিভাবক ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তাহলে হযরত ঈসা আলাইহিস সালামের মাতা মরিয়মের অভিভাবক কে ছিলেন? হযরত জাকারিয়া আলাইহিস সালাম। এই হযরত জাকারিয়া আলাইহিস সালামের নিচে তোমরা আন্ডারলাইন করে নাও। তিনি কি করতেন? তিনি সবসময় ইবাদতখানায় ইমাম ও মোতাল্লি নিযুক্ত ছিলেন। তাহলে তো এই ইবাদতখানার ইমাম ও মোতালির নিচে আন্ডারলাইন করে নাও। যদি আসে যে তিনি কি করতেন, তখন তোমরা লিখবে যে ইবাদতখানার ইমাম ছিলেন, মোতাল্লি ছিলেন। ঠিক আছে বাবারা? তার বংশে হযরত ইমরান ও তার স্ত্রী হান্না ছিলেন আল্লাহভুক্ত। হান্না ছিলেন মরিয়মের মাতা। তাহলে হান্না কে ছিলেন যদি আসে, তোমরা দিবে মরিয়মের মাতা। এখানে মরিয়মের মাতার নিচে আন্ডারলাইন করে নাও, কারণ তোমরা এই পড়াগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে, বুঝবে এবং বাসায় পড়বে। তোমাদের কিন্তু এখনো নতুন ক্লাসে এখনো উঠতে পারোনি, আর কিছুদিন পরেই তোমরা নতুন ক্লাসে উঠবে। ঠিক আছে বাবারা?
তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি যে তোমরা এই হযরত জাকারিয়া আলাইহিস সালামের এই প্যারাটুকু ভালো করে বুঝতে পেরেছো। ঠিক আছে বাবারা? তোমরা 89 পৃষ্ঠায় চলে যাও, 89 পৃষ্ঠায়, সর্বশেষ পৃষ্ঠা তোমরা খুলে নাও। ঠিক আছে বাবারা, খুলেছ? আমি তোমাদের পড়াটা বুঝিয়ে দিচ্ছি। হযরত জাকারিয়ার কোনো সন্তান ছিল না। বৃদ্ধ অবস্থায় সন্তানের আশাও ছিল না। মরিয়মের কাছে অমৌসুমী ফল দেখে তার মনে আশার সঞ্চার হয়। তিনি আল্লাহর কাছে সন্তান কামনা করেন। আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তানের সুসংবাদ দিলেন, যার নাম হবে ইয়াহিয়া। তার সম্প্রদায় তার আহ্বানে সাড়া দিল না, ঈমান আনল না। তারা নবীর সাথে শত্রুতা শুরু করল, তাকে হত্যা করার ষড়যন্ত্র করতে লাগলো। তিনি একটি গাছের কোটরে আশ্রয় নিলেন। ইহুদিরা তাকে গাছ সহ দ্বিখণ্ডিত করল। তিনি উহ শব্দটিও করলেন না, সবুর করলেন। আমরা তার জীবন থেকে ধৈর্যের শিক্ষা গ্রহণ করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হযরত জাকারিয়া আলাইহিস সালাম থেকে কি জানলাম যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না। জাকারিয়া আলাইহিস সালামের কি ছিল না? কোনো সন্তান ছিল না। বৃদ্ধ অবস্থায় তিনি কোনো সন্তানের আশাও করেননি, কারণ তিনি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তখন মারিয়ামের কাছে অমৌসুম ফল দেখে তার মনে আশার সঞ্চার হলো যে আল্লাহর কাছে সন্তান কামনা করলে হয়তো আমাকে আল্লাহ সন্তান দিতেও পারেন। তখন তিনি আল্লাহর কাছে সন্তান চাইলেন, খুব অনুরোধ করে আল্লাহর কাছে সন্তান চাইলেন। তখন আল্লাহ কি করলেন? তাকে আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তানের সুসংবাদ দিলেন, যার নাম হয়েছিল ইয়াহিয়া, অর্থাৎ উনিও একজন নবী ছিলেন, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম। ঠিক আছে বাবারা? তার সম্প্রদায় তার ডাকে সাড়া দেয়নি, ঈমানও আনেনি। তাই কি করলেন? নবীর সাথে তারা অনেক শত্রুতা শুরু করে দিয়েছিল। এই নবীকে হত্যা করার ষড়যন্ত্র তারা ষড়যন্ত্র করতে লাগলো। তখন নবী তাদের সেই সম্প্রদায়ের লোকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি কি করলো, একটা গাছের কোটরে আশ্রয় নিলেন। হ্যাঁ, গাছের কোটর মানে একটা গাছের মাঝখানে গিয়ে আশ্রয় নিলেন। ইহুদিরা তখন তাকে কি করলো? গাছ সহ দ্বিখণ্ডিত করলো। তিনি একটা শব্দ করলেন না, সবুর করলেন। এখানে একটা চমৎকার খুব মজার গল্প আছে প্রিয় শিক্ষার্থীরা, আমি স্কুল খুললে তোমাদের গল্পটা শোনাবো যে যখন ইহুদিরা তাকে তাড়া করছিল মেরে ফেলার জন্য, তখন তিনি দৌড়ে গিয়ে গাছের কাছে গাছকে বলল যে গাছ তুমি আমাকে আশ্রয় দাও। তখন গাছ একদম দুই ভাগ হয়ে গেল, গাছ ফাঁক হয়ে দুই ভাগ হয়ে তাকে বলল যে আমার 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 উদরে আপনি আশ্রয় নেন। হ্যাঁ, গাছের ভিতরে গিয়ে উনি আশ্রয় নিল। তখন গাছ আবার নিজে নিজেই বন্ধ হয়ে গেল। তিনি গাছের ভিতরেই ছিল। তখন ইহুদিরা এসে, সেই সম্প্রদায়ের লোকেরা এসে তার দেখলো যে গাছের ফাঁক দিয়ে তার একটু জামা বেরিয়েছিল। সেই জামাটা দেখে তারা আন্দাজ করেছিল যে এইটার মধ্যেই আমাদের নবী জাকারিয়া আলাইহিস সালাম লুকিয়ে আছে। হ্যাঁ, জাকারিয়া আলাইহিস সালাম এখানে আছে, আমরা তাকে এখান থেকেই বের করতে পারবো। তখন তারা তো বের করতে পারছিল না, কিভাবে বের করবে নবীজিকে। তখন কি করলো, তাকে করাত এনে গাছটাকে একদম দুই খণ্ড করে ফেললো, দ্বিখণ্ডিত করে ফেললো। এটা একটা অনেক বড় গল্প, আমি তোমাদেরকে সংক্ষেপে বললাম। গাছটা দ্বিখণ্ডিত করে একদম টুকরা টুকরা করে গাছটাকে ওনাকে বের করলেন। হ্যাঁ, তখন উনি একটু শব্দ করলো না যে তাকে এত কষ্ট দেয়া হলো, তিনি একটু শব্দ করলো না। তাহলে আমরা কি কি শিখলাম ওনার জীবন থেকে? ওনার জীবন থেকে আমরা ধৈর্যের শিক্ষা গ্রহণ করলাম। ঠিক আছে বাবারা, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এই গল্পটা ভালোভাবে বলবো। এখন আমাদের সীমাবদ্ধতা আছে ক্লাসে, সেজন্য তোমাদের পুরোপুরি গল্পটা বলতে পারলাম না। ঠিক আছে বাবারা, এবার আমি চলে এসেছি বাড়ির কাজে। তো বাড়ির কাজটা তোমরা চট করে খাতায় লিখে নাও। 1, 15টা এক কথা উত্তর লেখা। 2, ভালো করে তিনবার পড়া, অর্থাৎ তিনবার রিডিং পড়বে। তিনটা পার্ট, তিনটা জীবনী, তিনটা নবী জীবনী তোমরা ভালো করে পড়বে বাসায় এবং বাবা মায়ের কাছে এই বাড়ির কাজটা দেখাবে। আর আরেকটু কথা বলছি বাবারা, তোমরা অবশ্যই অবশ্যই বাসায় পড়াশোনা করবে, কারণ এখনো তোমাদের আমাদের কর্তৃপক্ষ এখনো নোটিশ দেয়নি যে তোমাদের পরীক্ষা হবে না। ঠিক আছে, তোমাদের শুধু অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। তো তোমরা অ্যাসাইনমেন্টগুলো মনোযোগ দিয়ে বাসায় করবে, পড়বে এবং এই ক্লাসগুলো দেখবে, পড়বে। ঠিক আছে বাবারা, আমি আশা করছি তোমাদের কোনো এই পড়া লেখার ব্যাপারে কোনো ত্রুটি হবে না। ঠিক আছে বাবারা, তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এতটুকুই আমার বলার ছিল। তোমরা সবাই ভালো থাকবে, বাসায় বাবা মায়ের কথা শুনবে, সবাই সবার জন্য দোয়া করবে। আর আরেকটা কথা, করোনা এসেছে প্রায় আজকে আমাদের 9 মাস, আমাদের স্কুল বন্ধ 11 মাস, তাই না? 11 মাস আমাদের স্কুলটা বন্ধ আছে। আর 9 মাস হচ্ছে আমাদের দেশে করোনা এসেছে। তাই তোমরা সবাই সবার জন্য দোয়া করবে, ভালোভাবে দোয়া করবে, যাতে আমরা খুব শীঘ্রই তোমাদের সেই কোলাহলপূর্ণ বিদ্যালয় আবার ফিরে পাই। আমি সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।